এই বর্ষাকালে মশার উৎপাত আমাদের চারিদিকে খুবই বেড়ে যায়, আর এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড নানান রোগ দেখা দেয়। আর এই মশা থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু এতে তো মশা কিছুক্ষণের জন্য বাড়ি থেকে চলে যায়, তবে আমাদের শরীরে কিন্তু এই কেমিক্যালযুক্ত ওষুধ খুবই ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চাদের। তো আজ আমি তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মশা তাড়াবে সেই উপায় নিয়ে এসেছি। তো তার জন্য এরকম একটা মাটির পাত্র লাগবে, আর তার মধ্যে দিয়ে দাও যে কোনো একটা মোমবাতি, সেটা ভাঙা হোক বা গোটাই হোক। তো আমার কাছে ভাঙা ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দাও কিছুটা তেজপাতা, আর নিয়ে নাও একটা ন্যাপথলিন। আর এই ন্যাপথলিনটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, এমনি কিন্তু দিয়ে দিলে হবে না। তো ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই যে মোমবাতিটা, এটাকে আমি জ্বালিয়ে নেব। তো মোমবাতিটা জ্বালিয়ে নিলে তেজপাতাগুলো দেখো জ্বলে উঠবে, আর তখনই এই যে ন্যাপথলিন গুঁড়োটা, সেটা এর মধ্যে অল্প অল্প করে এইভাবে দিয়ে দিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে দিলেই দেখবে আগুনটাও বেশি হবে, তার সাথে সাথে একটা ধোঁয়াও তৈরি হবে। আর এই যে ধোঁয়ো, এতেই কিন্তু মশা ঘর থেকে একদম বাইরে বেরিয়ে যাবে। তোমাদের বাড়িতে যদি সন্ধে সকাল মশার উৎপাত খুব বেশি দেখা দেয়, তাহলে এইভাবে একটু বাড়িতে ধোঁয়ো করে দেখো, মশা বাড়িতে একদমই থাকবে না। সন্ধেবেলায় একটু এভাবে জ্বেলে দাও, বা সকালবেলাও একটু এভাবে জ্বেলে দাও। যখন মনে হয় মশার উৎপাত অনেকটাই বেশি, তখন একটু এইভাবে যদি বাড়িতে জ্বেলে দাও, দেখবে মশা একদমই থাকবে না। এই যে ন্যাপথলিন, এটার গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। আর তার সাথে সাথে আমরা তেজপাতা ইউজ করছি, আর তেজপাতারও একটা গন্ধ থাকে, সেটাও কিন্তু মশা সহ্য করতে পারে না। তো এর কারণেই কিন্তু এটা জ্বালালে মশা বাড়িতে একদমই থাকবে না। তো বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আগে এই পদ্ধতিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই কিন্তু কাজের। একবার ট্রাই করলে তোমরা বুঝতে পারবে। আর এভাবে যদি লাগাতার 4 থেকে 5 দিন করো, দেখবে 6 দিনের দিন বাড়িতে আর একটাও মশা দেখতে পাবে না। আর এটা তো হলো একটা পদ্ধতি, আরও দুটো পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো, যেটা ইউজ করলে এই বর্ষাকালে বাড়িতে মশা কি মাছি কোনো পোকামাকড়ও থাকবে না। তো তার জন্য প্রথমে একটা নিয়ে নাও লেবু। আর এইরকম যদি একদম ফ্রেশ মানে তাজা লেবু হয় তাহলে তো খুবই ভালো হয়। শুকনো লেবু হলে অতটা কাজ দেবে না, এরকম একদম তাজা একটা লেবু নিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নেব লং। আর এই যে লং, এটা কিন্তু মশা মাছি পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করে, কেননা লংয়ের যে একটা গন্ধ, সেটা কিন্তু মশা মাছি পোকামাকড় একদমই সহ্য করতে পারে না।
তো এই বর্ষাকালে যদি মশা মাছি পোকামাকড়ের কাছ থেকে মানে হাত থেকে বাঁচতে চাও, তাহলে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে এরকম লং একটু ব্যবহার করে দেখতে পারো। তো একটা লেবু নিয়ে এইভাবে লেবুর মধ্যে লংগুলোকে গেঁথে দিতে হবে। আর এইভাবে গেঁথে দিয়ে এই যে লেবুটা যে কোনো জায়গায় রেখে দিতে পারো, সেটা ডাইনিং টেবিল হোক বা রান্নাঘরের যে কোনো একটা কোণাতে বা যেখানে মনে হচ্ছে যে পোকামাকড় বা মশামাছি খুব বেশি, সেখানে এইভাবে রেখে দিয়ে দেখো। এর যে একটা সুন্দর গন্ধ সেটা তো পুরো ঘরে ছড়াবেই, আর তার সাথে সাথে মশা মাছি পোকামাকড়ও কিন্তু বাড়িতে আর থাকবে না। তো চলো এবার যাওয়া যাক পরের টিপসে। তো তার জন্য লাগবে প্রথমে নিম পাতা। আর এই নিম পাতা তোমরা যে কোনো জায়গায় পেয়ে যাবে, মানে বাড়ির চারিধারে কোথাও না কোথাও তো নিম পাতা, নিম গাছ থাকেই, আর নিম পাতা তোমরা পেয়েই যাবে। তো সেই নিম গাছ থেকে কিছুটা নিম পাতা এভাবে ছিঁড়ে আনবে, আর একটা বড় জায়গা নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিম পাতাগুলো ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লং, কিছুটা পরিমাণ তেজপাতা। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা বা রসুনের খোসা। পেঁয়াজের খোসাও নিতে পারো বা রসুনের খোসাও নিতে পারো, যেটা থাকবে সেটাই নিতে পারো। এবার এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ কর্পূরের গুঁড়ো বা ন্যাপথলিন গুঁড়ো, যেটা থাকবে সেটাই এখানে দিয়ে দিতে পারো। সব জিনিসগুলোকে দিয়ে এবার হাত দিয়েই ভালো করে আমি সব জিনিসগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি, মানে সব জিনিসগুলোকে ভালো করে এভাবে ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার এই জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো মোটামুটি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই হবে। জলটা আস্তে আস্তে ফুটতে ফুটতে দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা কড়া কালার আসবে, যেটা মানে গন্ধটা তোমরা শুংলেই বুঝতে পারবে যে এই যে জলটা কতটা কড়া তৈরি হয়েছে। আর এই যে একটা জলের গন্ধ, এটা কিন্তু মশা মাছি পোকামাকড় একদমই সহ্য করতে পারবে না। দেখতেই পাচ্ছ কালারটা দেখো কতটা কড়া হয়ে গেছে। এবার জলটাকে আমরা মানে গ্যাসটাকে অফ করে দেব আর জলটাকে ছেঁকে নেব। আর এই জলটা তোমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারো, সেটা ঘর মোছা হোক বা রান্নাঘর পরিষ্কার হোক, মানে যে কোনো কাজে। তো চলো এই যে জলটা, এটাকে আমরা একটা বোতলের মধ্যে ঢেলে রেখে দেব। তো আমি এই জলটা দিয়ে প্রত্যেক দিনই ঘর মুছি। তো তোমরা যদি ফিনাইল দিয়ে ঘর মুছো, সেটা বাদ দিয়ে একবার এই জল দিয়ে ঘর মুছে দেখবে, বাড়িতে মশা মাছি পোকামাকড় একদমই কিন্তু থাকবে না। সামান্য একটু জল এইভাবে দিয়ে দাও আর পুরো ঘরটাকে মুছে নাও। আর এই জলটা তো শেষ হয়ে গেলে আবার আমরা বানিয়ে নিতে পারবো। তো বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে না নিয়ে এসে যদি আমরা ঘরে এইভাবে কিছু বানিয়ে নিই, খুব বেশি পয়সাও খরচা হবে না, আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকার, মানে আমাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না।
আর এই জলটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমার কাছে খুব বেশ বড় একটা স্প্রে বোতল নেই, ছোটোই আছে, তো সেখানেই ঢেলে নেব। আর বাকিটা আমি একটা বোতলের মধ্যে ঢেলে রেখে দেব। আর এই স্প্রে বোতলে ঢেলে তোমরা যে কোনো জায়গায় জলটাকে স্প্রে করতে পারবে। যদি কোথাও মনে হয় এখানে মশামাছির উৎপাত অনেকটাই বেশি, সেখানে একটু এভাবে স্প্রে করে দাও। রান্নাঘরে এভাবে স্প্রে করে গোটা রান্নাঘর মুছে ফেলতে পারো, বা দেওয়ালের মধ্যেও একটু স্প্রে করে দিতে পারো। লাইটের কাছে দেখবে অনেক সময় পোকামাকড় মশামাছি খুব থাকে, সেখানেও স্প্রে করে দিতে পারো। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।